সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন মন্ত্রী udayan guha. যে ভিডিও পোস্ট করে তিনি দাবি করছেন bsf এর মদতের অভিযোগ করছেন, কিসে না পণ্য পাচারে অভিযোগ করছেন।
এই দেখেন গেট, এই যে গেট খোলা, এই যে bsf। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই পাশে তার সাইকেল নিজে গেট খুলে দিছে।
চাঞ্চল্যকর অভিযোগ মন্ত্রী Udayan গুহর। ভিডিও পোস্ট করেছেন তিনি সীমান্ত এলাকায় গর্ত করে পণ্য রাখার ভিডিও।
এই দেখেন কাঁটা তার, এই দেখেন গেট, এই যে গেট খোলা, এই যে bsf। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই পাশে থেকে ওই যে কাঁটা তার, bsf নিজে গেট খুলে দিছে। এই যে তার সাইকেল, এই যে তার সাইকেল নিজে গেট খুলে দিছে। এই দেখেন কাঁটা তারে,
দিনহাটা সীমান্তের এই ছবি আপনারা দেখছেন।
এই যে
ভিডিও পোস্ট করেছেন মন্ত্রী udayan guha.
এইদিকে বাংলাদেশ, এই যে জিরার প্যাকেট, দুই ব্যাগ জিরার প্যাকেট, এগুলো সব বাংলাদেশের দিকে খাইয়ে পার করছে।
পণ্য পাচারের অভিযোগ এভাবেই bsf এর বিরুদ্ধে তা রেখেছেন তিনি। যে ছবি আপনারা দেখছেন ভাইরাল ভিডিও। udayan guha ঠিক কি বলেছেন আর তাকে পাল্টা নিশানা করে কি বলেছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, শুনুন।
এই দেখেন এক ব্যাগ জিরের প্যাকেট, এই দেখেন,
এটা আমি বারবার বলি, পাচার সেটা গরুই হোক বা অন্য কোনো সামগ্রী, ফেন্সিডিলই হোক বা অন্য কিছু হোক, bsf এর মদত ছাড়া কিছু পাচার হয় না। যা কিছু পাচার হয় bsf এর মদতেই হয়। অনুপ্রবেশের ক্ষেত্রেও bsf এর মদত, পাচারের ক্ষেত্রেও bsf এর মদত, সেটা আমি বারবার বলে এসেছি। এই ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের আরো বেশি সচেতন হওয়া দরকার।
আমার মনে হয় ওনার কিছু পাচার হচ্ছিল যেটা bsf আটকে দিয়েছে, সেই রাগ থেকে এসব কথা বলছে। আমি যদি এটা বলি সেটা করে শোভনীয় হবে? দায়িত্বজ্ঞানহীন রাজনৈতিক দল, যেটাকে রাজনৈতিক দল না বলাই ভালো, সেটা দেশের নিরাপত্তা রক্ষীদের সম্পর্কে এ ধরনের ভাষা ব্যবহার করছে।
যদিও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি bsf এর।
এই যে এইদিকে বাংলা।